উত্তর কলকাতার নেতা তাপস রায় তিনি কিন্তু জনসংযোগে মেতেছেন, সেই ছবি আপনাদেরকে দেখাবো। উত্তর কলকাতার তাপস রায়, বিজেপি নেতা তাপস রায় তিনি জনসংযোগে মেতেছেন, বিজেপি প্রার্থী। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তাপস রায় বিজেপি প্রার্থী তিনি জনসংযোগে মেতেছেন আজ দোল উৎসবের দিনে, ঠিক কি ছবি উঠে আসছে বিস্তারিত জানতে চাইবো।
গতকালই বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং তারপরই তাপস রায় একদিনও সময় নষ্ট করেননি। আজকে দোল উৎসব এবং এই দোল উৎসবে সাধারণ মানুষের সাথে, উত্তর কলকাতার মানুষের সাথে একেবারে সরাসরি কথা বলবেন। আমি একটু কথা বলবো তাপস দা, আজকের এই প্রচার কি বলবেন?
আজকে কি বলবেন যে আজকে বিজেপির তরফ থেকে আপনাকে এখানে দলের তরফে এখানে ইয়ে করা হয়েছে, প্রার্থী হিসাবে দেওয়া হয়েছে, কি বলবেন?
না, আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি কৃতজ্ঞ এবং আমার এই কৃতজ্ঞতার ভাষা খুঁজে পাচ্ছি না আমি কিভাবে জানাবো। বিজেপির সকল কেন্দ্রীয় নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে, বিজেপি সমগ্র যে বিজেপি পরিবারের এইভাবে যে আমাকে তারা গ্রহণ করেছে এবং কলকাতা উত্তরের মতন একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে আমাকে প্রার্থী করেছে, কোনো ভাষাই যথেষ্ট নয় এই কৃতজ্ঞতা বোঝাবার বা জানাবার। আজকে হোলি এবং দোল বিভিন্ন জায়গায় আমন্ত্রণ রয়েছে, সেখানে সর্বত্র যাব, মানুষের কাছেও যাব। এটা একটা জনসংযোগের অতি উত্তম মাধ্যম, সেই মাধ্যমকে কাজে লাগাবো।
আচ্ছা, কুণাল ঘোষ তিনি বলছেন, তাপসদা কুণাল ঘোষ তিনি বলছেন যে
সকাল সকাল আমরা দেখলাম যে আপনারা নরেন্দ্র মোদীর ছবিতে আবির দিয়ে বাড়ি থেকে বলেন, কি বলবেন?
আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এই মুহূর্তে বিশ্বগুরু রূপে যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, ভারতকে একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন সমস্ত দিক থেকে, এবং সকল দেশের রাষ্ট্রনায়কেরা একথা অকপটে স্বীকার করছেন এবং আগামী কয়েক বছরের মধ্যে যে অর্থনীতিতেও ভারত একটা জায়গা করে নেবে এবং আগামী লোকসভা নির্বাচনে বিজেপি যে ক্ষমতায় আসতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাসজি মোদী তিনি যে আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, এ বিষয়ে ভারতবর্ষের কোনো মানুষের বা কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বের বা দলেরও কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই।
দাদা কুণাল ঘোষ বলছেন যে আপনি নাকি কোনো ফ্যাক্টর নয়, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর, কি বলবেন?
কুণাল ঘোষ বলছেন যে আজকে আপনার সতর্ক, আমরা তৃণমূল প্রার্থী থেকে যিনি আছেন তিনি জিতবেন, কিন্তু আপনার বিষয়ে সতর্ক থাকবে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
থাকুক না, সতর্ক থাকুক, ওরা নিজেদেরকে নিয়ে সতর্ক থাকুক, ওদের সতর্কতা তো ওদের বিষয়, এটার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই। তো সুতরাং বিষয় হলো যে বাংলার বুকে দুর্নীতিমুক্ত একটা সরকার গড়া, বাংলার বুকে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করা, বাংলার বুকে আইনের শাসনকে প্রতিষ্ঠা করা, এই বিষয়ে আমি আহ্বান জানাবো। আমি জানি তিনি আসবেন না, যে কোনো চ্যানেলে বা যে কোনো জায়গায়, তার পছন্দের জায়গাও যদি তৃণমূলের প্রার্থী 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টার সময় দেন, আমি 10টা প্রশ্ন করব, তিনি 50টা প্রশ্ন করবেন। আমি 10টার উত্তর দেবো, আমি 50টার উত্তর দেবো, তিনি 10টার উত্তর দেবেন। যে কোনো দিন যে কোনো জায়গায়, যে কোনো দিন যে কোনো জায়গায় যে কোনো অবস্থায়।
ওপেন চ্যালেঞ্জ করছেন সুদীপ ব্যানার্জিকে, কিন্তু কুণাল ঘোষ যে কথা বলছেন তাহলে তো মনে হচ্ছে তৃণমূল কিছুটা ভয় পেয়ে গেছে, কি বলবেন?
আমি একটু কথা,
না, আমি সে কথা বলবো না। ভয় পাওয়ারও ব্যাপার নেই, ভয় দেখানোরও ব্যাপার নেই। রঙের দিনে বলবো, রং যে যার পছন্দের রং খেলুক, সেই রং যেন মানুষের হৃদয়কে স্পর্শ করে। রংবাজি কলকাতা উত্তরের মানুষ বা বাংলার মানুষ বরদাস্ত কখনো করেনি, করছে না, করবে না।
লোকে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেবে না আপনাকে দেখে ভোট দেবে?
আপনি আরেকটা কথা বলেছেন, মানুষকে টেকেন ফর গ্রান্টেড ভাবার কোনো কারণ নেই, মানুষকে টেকেন ফর গ্রান্টেড ভাবার কোনো কারণ নেই, এটা আপনি বললেন।
উত্তর কলকাতা কার দখলে থাকবে কি মনে হচ্ছে আপনার?
উত্তর কলকাতা এবার বিজেপির দখলে থাকবে, মোদিজির দখলে থাকবে এবং উত্তর কলকাতার মানুষ তারা তাদের যে তৃণমূলকে ঘিরে যে তাদের আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষার মৃত্যু ঘটেছে এবং সেই আশা আকাঙ্ক্ষা তাদের পূরণ হয়নি। এই তৃণমূলও তারা চায়নি। এবং সত্যি কথা বলতে কি, বিশেষ করে উত্তর কলকাতায় যারা তৃণমূলকে অনেক ঝুঁকি নিয়ে ঘাম ঝরিয়ে যারা এই তৃণমূলকে প্রতিষ্ঠিত করেছিল, তারা আজকে বঞ্চিত।
বলছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ফ্যাক্টর, আপনি নাকি ফ্যাক্টর নন?
তৃণমূলের কর্মীদেরকে কি বার্তা দেবেন আজকের দিনে উত্তর কলকাতায়?
আপনি কি ফ্যাক্টর নন?
মমতা ব্যানার্জি যদি ফ্যাক্টর হতো তাহলে পরে এতগুলো আসনে বিজেপি জিতল কি করে গতবারে? আর সেটা 19, তারপরে 5 বছর অনেক জল গঙ্গা দিয়ে গড়িয়ে গেছে, এটাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, বারবার একটি জিনিস কাজ করে না। বাংলার মানুষ এই কথা বা এই দম্ভ সিপিএমও দেখিয়েছিল 34 বছরে, সেটা কিন্তু আলটিমেটলি কাজ করেনি।
উত্তর কলকাতায় কি তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব রয়েছে?
তৃণমূলের
উত্তর কলকাতায় কি
কোথায় নেই, কোথায় নেই? আমি তো বলছি যারা জোড়া মোমবাতি করেনি তাদের তৃণমূলের ঠাঁই হয়নি কলকাতা উত্তরে। কলকাতা উত্তরের কর্মীরা এবং নেতারা আমার সঙ্গে প্রকাশ্যে না হলেও তারা নিশ্চয়ই আমার এই কথাগুলো যখন শুনবেন তারা বলবেন যে তাপস রায় ঠিক কথা বলছেন। তার কারণ এখানে প্রায়োরিটি দেওয়া হয় দলের যারা লয়ালিস্ট তাদের নয়, এখানে প্রায়োরিটি দেওয়া হয় জোড়া মোমবাতির যারা লয়ালিস্ট তাদের।
কুণাল ঘোষ বলছেন যে আপনার প্রতি ওরা ভয় পাচ্ছে যে আপনি তৃণমূল কংগ্রেসের ঘর ভাঙবেন, ঘরের থেকে লোক নিয়ে আসবেন।
আমি কোনো কারুর ঘর ভাঙার জন্য আসিনি, তবে ভোট তো আমি ভাঙবো। আমি ঘর ভাঙায় বিশ্বাসী নই, ওরা ঘর ভাঙায় হয়তো বিশ্বাসী, কারু কারু ঘর ভাঙে না। ঘর আমি ভাঙতে আসিনি, তবে নিশ্চিতভাবে আমি নিশ্চয়ই ভোট ভাঙবো। আরেকটা জিনিস বলি, ভোট টেকেন ফর গ্রান্টেড নয়। ভোটাররা কারুর কেনা গোলাম হয় না। ভোটাররাই পরিবর্তন আনে, গণতন্ত্রে পরিবর্তন এনেছে, আগামী দিনেও আনবে। বারবার তারাই পরিবর্তন করে ইন্ডিভিজুয়ালকে, দলকে, সরকারকে।
আপনি নাকি অনেকের সাথে যোগাযোগ করছেন, তৃণমূলের অনেকের সাথে, তৃণমূলের সঙ্গে অনেকের সাথে যোগাযোগ করছেন তাদেরকে বিজেপিতে আনার জন্য।
আমি প্রার্থী, আমার তো সকলের সঙ্গে যোগাযোগ করাটাই কাজ।
একেবারেই। তাপস রায় তিনি কিন্তু জানালেন আমি প্রার্থী, আমার সঙ্গে যোগাযোগ করাটাই কাজ। যেখানে সিঁদুরে মেঘ দেখছেন কুণাল ঘোষ, যিনি বলছেন যে তাপস রায়কে নিয়ে তারা অনেক বেশি সতর্ক থাকবেন, সে ব্যাপারে একবারে মোক্ষম জবাব দিলেন তাপস রায় এবং তিনি জানালেন যে জেতার ব্যাপারে তিনি কিন্তু বেশ খানিকটা আত্মবিশ্বাসী।
তার বা তাদের হিসাবে আমার রংবাজি নয়, রং।
একেবারেই অভিরূপা, আরো একটি প্রশ্ন তোমার থেকে জানতে চাইবো যে আজ তিনি দোল উৎসবের দিন তাপস রায় তিনি জনসংযোগে নেমেছেন, প্রচারে নেমেছেন, সেক্ষেত্রে কতটা সাড়া পাচ্ছেন মানুষের থেকে, কি বলবে এ বিষয়ে?
দেখো, এখনো পর্যন্ত আজকের দিনটি তিনি বেছে নিয়েছেন, তার কারণ হচ্ছে প্রথম কথা গতকাল প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে এবং তারপরে আজকের দিনটি বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে আজ দোল উৎসব, মানুষ বাড়িতে থাকছেন, পাড়ার লোকের সাথে মিশছেন, পাড়ার সঙ্গে কথা বলবেন বা এলাকায় থাকবেন আর অন্য মুডে থাকবেন, সেই কারণেই আজকের দিনটি বিশেষভাবে বের করে নেওয়া হয়েছে বা বেছে নেওয়া হয়েছে যাতে জনসংযোগে তার কোনো অসুবিধা না হয় বা জনসংযোগে অনেক বেশি সুবিধা হয়। সেই কারণেই এই আজকের দিনটা আজকের দিনেই আমহার্স্ট স্ট্রিটের যে অফিস রয়েছে সেখান থেকেই আর কিছুক্ষণ পরেই তিনি বেরোবেন জনসংযোগের জন্য।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ অভিরূপা আমাদের সঙ্গে থাকার জন্য। উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী তাপস রায় তিনি প্রচারে নেমেছেন আজ বসন্ত উৎসবের দিনে, সেই ছবি আপনাদেরকে দেখালাম।